হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব সোনারগাঁ জাদুঘরের শেষ খন্ড। সোনারগাঁও জাদুঘর মেলাতে গিয়ে কে কে কিনলাম, কে কে খেলাম, কতই না মজা করলাম। বাচ্চাদেরকে নিয়ে একটু তো বিরক্ত হয়েছি। দেখুন, এখানে লেখা ছিল ফুল ধরা নিষেধ, আর আমার মেয়ে একটা ফুল ছিঁড়ে ফেলেছে অলরেডি। একটা ফুল ছিঁড়ছে, কিন্তু অনেকগুলো ফুল নষ্ট করেছে। যতবারই ফুল ধরতে যায় ততবারই নিষেধ করি, কিন্তু কাজ হয় না। কান্নাকাটি করে সেই ফুলের কাছেই যায়। আর আরেকটা মেয়ে কোথায় চলে গেছে অনেক দূরে, ডাকাডাকি করে সামনে নিয়ে আসলাম। নিজের ইচ্ছে মতো ঘোরাঘুরি করছে, কখন জানি হারিয়ে যায় এই টেনশনে ছিলাম। ওর বাবা ওকে ডেকে নিয়ে আসলো। তো এখন মেলার দিকে চলে যাব। মেলাতে গিয়ে দেখলাম পাখির বাসা। প্রথমে একটা পাখির বাসা নিয়েছিলাম, তারপরে একটা আয়না নিয়েছি। আমার হাজব্যান্ড ঘুরতে নিয়ে যাবে ঠিকই, কিন্তু কিছু কিনে দিতে চায় না। খালি ঘুরাবে আর খাওয়াবে, কিন্তু কিছু কিনতে চায় না। মানে আমার যা পছন্দ উনি তা পছন্দ করে কিনতে চায় না, ওনার যা ভালো লাগে তাই কিনে দিতে চায়। তো আমি পাখির বাসার আয়নাটাই নিয়েছিলাম, আর আমার মেয়ে নিয়েছিল একটা পাখা আর বাবলস। হঠাৎ করে দেখলাম যে কারেন্ট চলে গেছে। তারপর দোকান থেকে বের হয়ে গেলাম, অন্য একটা দোকানে গেলাম। অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছি, মন চাইছে সব কিছু নিয়ে আসতে, কিন্তু অনেক টাকা লাগবে। আর এখানে অনেক দাম জিনিসের, ছোট হোক বড় হোক সব কিছুরই দাম। মেলার জন্য 1 লাখ বা 1.5 লাখ টাকাটা যারা দোকানগুলো নিয়েছে তারা তো একটু দাম রাখবেই। আর আগের দোকানগুলোতে একটু দাম কম, আর যারা মেলাতে নতুন দোকান নিয়ে এসেছে তাদেরখানে সব কিছুই দাম বেশি। তো আমার মেয়ে একটা পাখা নেবেই নেবে, আমাদের কিন্তু পাখা কোনো প্রয়োজন পড়ে না, আমাদের ঘরে সব কিছুই আছে, আইপিএস থেকে এসি পর্যন্ত। কিন্তু ও শখ করে কিনতে চেয়েছে, তাই ওর বাবা ওকে কিনে দিল। এইখানে দেখলাম কত সুন্দর ব্রেসলাইট, কানের দুল, ব্যান্ড, ঘর, তারপর মাটির কাপ, প্লেট সব কিছুই ছিল। দেখতে অসাধারণ লেগেছে, অনেক সুন্দর। মনে হচ্ছে সব কিছু নিয়ে এসে পড়ি।
আমার ছোট মেয়ে আবার ফুটবল নিয়ে টানাটানি করছিল। তো ফুটবল কিভাবে নেব, আমরা তো সবাই বাইক দিয়ে গিয়েছিলাম, আমার হাজব্যান্ডের হোন্ডা দিয়ে চারজন। আমাদের এত কিছু নেওয়া সম্ভব নয়। আমরা যদি বাসে যেতাম তাহলে অনেক কিছু টেনে টেনে আনতে পারতাম। এই তো আমরা মিষ্টির দোকানে চলে গেলাম। আমরা শুধু খাওয়ার জন্য অল্প পরিমাণের মিষ্টি নিয়েছি, বাসায় আনার জন্য না, যাতে ওইখানে ঘোরাঘুরি করে খেয়ে ফেলি। তাই আমরা সাদা মিষ্টিটা নিয়েছি। আপনারা কি বলতে পারেন এই মিষ্টিটার নাম কি? সো জিলাপিও নিয়েছিলাম, কিন্তু জিলাপিটা ভালো লাগে নাই, এই সাদা মিষ্টিটা ভালো লেগেছে। আমরা 50 টাকার করে নিয়েছি, মেলাতেই যাতে শেষ হয়ে যায়। অনেক ভালো লেগেছে খেয়ে। অনেক রকমেরই মিষ্টি ছিল, নিমকি ছিল, সব কিছু ইত্যাদি বিক্রি করে। অনেকটি দোকান এসেছে, অনেকটি, একটা আর দুইটা না। তো এখন চলে গেলাম বার্গার খেতে আর চিকেন ফ্রাই খেতে। তো এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।